হ্যাঁ হ্যাঁ, যাক, কাকিমার ব্যাগ কাকিমার সাথে কোলাকুলি করতেছে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। সবাই আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, তোমরা হয়তো সকলেই জানো যে আমার সম্বন্ধী মিঠুনের বিয়ে, সে উপলক্ষে আমরা বাড়িতে এসেছি। তো বিয়ে শেষ, বৌভাত শেষ, সব শেষ। তো এখন যে যার বাড়িতে যাওয়ার পালা। তো অলরেডি এখন বর্তমানে আমার সম্বন্ধী মিঠুন তার শ্বশুরবাড়ি প্রথমবারের মতো বউকে নিয়ে যাবে। তো আর পাশাপাশি তাদের আত্মীয় স্বজন সবাই আছে, সবাই চলে যাচ্ছে। তো কারা কারা যাচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যাওয়া যাক আজকের মূল ভিডিওতে। তো গাইস, এ বিয়ের পর সর্বপ্রথম বৌদিকে নিয়ে মিঠুন দা শ্বশুর বাড়ি যাচ্ছে। তো এই বৌভাতের পর দিন সবাই প্রস্তুত যাওয়ার জন্য। আপনারা বিয়ের ভিডিওগুলো দেখলেন, তার পাশাপাশি আজকে আমরা শেষ ভিডিওটি দেখাচ্ছি মিঠুনদার বিয়ের পর বৌদিকে নিয়ে সর্বপ্রথম শ্বশুর বাড়ি যাওয়া। তো সঙ্গে সঙ্গে কারা যাচ্ছেন?
বৌদি অমনে তো অমনে ভিজে গেছে, এটা কইবা না।
কে লিমা, তুমিও যাচ্ছ নাকি? তুমিও যাচ্ছ? তুমি যাবে না? তুমি যাবে না? ভাইয়ের সাথে ভাইয়ের শ্বশুর বাড়ি যাবে, আবার হাত দেয় নাকি? এটা কোনো কথা হইলো না? যাওয়া যায়। তো বৌদি এই তাকাও তাকাও তাকাও, সমস্যা নেই, তাকাও না, তাকাও, অসুবিধা নেই। তো ঠিক আছে, তাহলে তোমাদের সাথে আজকে মানে বিয়ের পর শেষ দেখা, আবার পরে আসলে দেখা হবে। আর বিশেষ করে মিঠুন দাকে নিয়ে অবশ্যই আমাদের চট্টগ্রামে বেড়াতে যাবে, ওনাদেরকেও নিয়ে যাবে কক্সবাজার, তারপরে আমাদের পতেঙ্গা বিচ, সব জায়গায় ঘোরাবো, ঠিক আছে? তো আপনারা ওনার কি নাতিন না? নাতিন, আপনারও নাতিন। যাই হোক, তাহলে দিদি আপনারাও যাবেন আর ভালো থাকবেন, আর মাঝে মধ্যে আসবেন আমার শ্বশুর বাড়ি, কারণ যেহেতু আত্মীয়তা করছেন সেহেতু মিলেমিশে থাকবেন, যাতে কোনো ধরনের মন মালিন্য না হয়, সেটা আপনাদের সবার কাছে প্রত্যাশা। তো এটাই আর কি। আর যাবেন সময় করে, যদি সময় পান যাবেন।
ওই যে আঙ্গো ব্যাগারে করা
হ্যাঁ, কোনটা আপনাকে ব্যয়?
ব্যাগা
সবাই চলে যাচ্ছে কি রে? হ্যাঁ হ্যাঁ, যাক, কাকিমার ব্যাগ কাকিমার সাথে কোলাকুলি করতেছে।
বের কানের আয়া কাও কান ডক্টর।
আচ্ছা কাকিমাকে সাথে একটু কোলাকুলি করেন। হ্যাঁ এই তো হরি বল।
আমার আরেকটা বের লেগে একটু ছবি করো, আপনারা সবাই দেখেন।
যাই হোক, এই তো এই তো তো যাই হোক, বিয়ে বাদ্যা সবকিছু শেষ মোটামুটি। আজকে থেকে এক এক করে যাওয়া শুরু হয়ে গেছেন। এই তো কমল কি যাওয়ার জন্য প্রস্তুত? কমল তুমি যাবা না? হ্যাঁ বাবা, বুঝতে পারছি। ইয়ার অর্পিতা ফ্লাইট কখন?
3টায়।
তো অর্পিতা, আমার এই সাবস্ক্রাইবদের উদ্দেশ্যে কিছু একটু বলো, প্রমোট করে দাও।
আপনি এমনিতে অনেক ফেমাস, তাই এখানে আমাকে প্রমোট করার মতো কিছু নাই।
আচ্ছা যাই হোক, এই যে অর্পিতা, তো অর্পিতার কিন্তু একটা পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে সফল ভালোবাসা। আর
ইউটিউব চ্যানেলের নাম RM Arpita Majhi.
কি নাম?
RM.
আর এম অর্পিতা, আর এম অর্পিতা মাঝি। তো ঠিক আছে, আর এম অর্পিতা মাঝি, এটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাদের পাশেও থাকবেন আমার মতো করে, এই আর কি।
Thank you.
তো কয়টার দিকে ফ্লাইট তোমাদের? ফ্লাইট 3টা, অর্থাৎ ওনারা ঢাকা যাবে, তো ওনারা 3টায় চলে যাবে আর কি।
3টার দিকে আমাদের।
এই তো আপনও খুব মজা করতেছে, মামার বিয়েতে আসলো, এই এই আর কি। যাওয়ার কথা ছিল আমাদের যদি আজকে, কিন্তু সবাই আছে, যার জন্য আপনও একটু দেখছি যাওয়ার জন্য ততটা মত ছিল না। যাই হোক,
কি ঘুম না মোবাইল দিবে
তো যাই হোক, যদিও হাসি মুখ, তো কিছুক্ষণ পরে সব ঠান্ডা হয়ে যাবে, বাড়িটা একদম নিস্তব্ধ হয়ে যাবে আর কি। হ্যাঁ এখনো হাসতেছে, সবাই চলে যাওয়ার পর অনেকে কান্নাকাটিও করবে। এই তো হৃদয় এখন কান্নাকাটি শুরু করেছে, কান।
3টায় ফ্লাইট যাবে গিয়ে বেচারায়।
হ্যাঁ
আমাদের দরজা এনে উড়াই দিলাম।
6 মাসের লেগে
মূল ব্যাপারটা হয়েছে মানে কমলও যাবে না, যেহেতু আমি যাই না, চিন্তা করতেছে দাদারা আবার কি ভালো মন্দ খাওয়াই ফেলে, এই জন্য মানে হেরা যাবে না। হ্যাঁ এই তো আসল ঘটনা কিন্তু এইটাই।
এখনই চলে যাচ্ছি।
হ্যাঁ লিমা, না কি এইটা নাকি সেটা বলো।
কি অপমান, কি অপমান! নো নো
হ্যাঁ না এইটাই এইটাই আমি মনে করি এটা না, এটাই না, এটাই আসল কমল কি এটা?
না না না।
আচ্ছা যাক, না যাই হোক বন্ধুরা, একটু মস্করা।
আজকে বিধান বাবু পিঠা খাওয়াবো, এজন্য আমরা থাকছি।
আচ্ছা ঠিক আছে।
তুমি দেখে আমাকে ফুলার আগে পদ্মা তুমি আর তো খেয়ে দেয়া দেখো।
হ্যাঁ, যত দোষ বলাই করলে ওদিকে যাও, ওদিকে আমার যাওয়া লাগবে না, আর অন্য যাইতেছে লন।
তো সবাই চলে যাচ্ছে, বিয়ে বাদ্যা শেষ, গতকালকে বৌভাত গেল। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে পেলা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।